চট্টগ্রামবাসীলা বলে এরা আরা মানে বিশ্বের নতুন নতুন স্বাস্থ্য সেবা যখনই জিয়ান পৃথিবীতে আবিষ্কার হয় ইয়ানি আরা চট্টগ্রামত আনিবেলার চেষ্টা করি। আপনারা জানান থেকে হেলথ কেয়ার তো দিন দিন চেঞ্জ হয় এবং আরাই এই চেঞ্জের নেতৃত্ব দির চট্টগ্রামত আনিবেলাই। তা আরা চট্টগ্রামবাসী বগুণরে স্বাস্থ্য সেবা লেবেল্লা বলে আর ড্রাইভার আহ্বান জানাই।
সেবার একান ব্রত ইয়ান আরা আরা তো আজ দীর্ঘ সাতত্রিশ বছর ধরে চালাই, কিন্তু এড়ে আর আর মূল উদ্দেশ্য হল মানব সেবা, মানব সেবা এবং আর আর আরও বিভিন্ন কার্যক্রম আর আর আছিল যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করছি আর বিভিন্ন জায়গাত, বিশেষ করে হেলথ স্বাস্থ্য সম্পর্কীয় যত ধরনের সচেতনতা আছে ইয়ান আর বিভিন্ন জায়গাত গড়ি থাকি।
তারপর তো আমরা তো গরিব মানুষ, আমরা কি পারিনি এত টাকা দিয়ে আরে মানে ডাক্তার দেখাইতাম, তুই তো রোগে ভুগতাছি। এখন যে ডাক্তার দেখাইতাছি খুব ভালো লাগতাছে।
নিয়ে খাবো, ভালো হবো, দোয়া করবো সবার জন্য। আল্লাহ যেন সবাই সুস্থ লাগে, ভালো লাগে, আমরা যেন আসতে পারি, ওরা যেন তৌফিক দান করে আল্লাহ।